99 টাকায় দুটো পাহাড়ি momo দিচ্ছে ওয়াও মোমোতে, ঠিক আছে? মানে পাহাড়ি momo টোটাল আছে হচ্ছে 8খানা।
কি দার্জিলিং momo? আচ্ছা,
এই যে এখানে 4টে আছে, আর হচ্ছে এখানে 4টে আছে। এবারে ব্যাপারটা হচ্ছে 99 টাকায় মনে হতেই পারে কি দিচ্ছে। ও আরেকটা কুলফি এনেছি, ওটা ফ্রিজে আছে। 99 টাকায় মনে হতেই পারে যে কি দিচ্ছে। প্রথমত হচ্ছে এই সাইজের এরকম নরম, ভেতরটা জাস্ট দেখো, কাছে আনো, এই দেখো এরকম সাইজের momo, ভেতরে এরকম ফিলিংস, চিকেনটা অসাধারণ খেতে। তো চলো তোমাদেরকে খেয়ে দেখাই এরকম খেতে।
এটা একটু মশলা আছে মনে হয় না?
টেস্টটা হচ্ছে একটু আচারি ফ্লেভারের, মানে যখন ডোটা বানায় ওটার সাথেও কিছু একটা মশলা ডেফিনেটলি ওরা অ্যাড করে, যার জন্য কালারটাও এরকম হয়, আর ডোটার টেস্টটাও একটু অন্যরকম। বেশ ভালো খেতে, একটু সামান্য ঝাল ঝাল, কিন্তু যারা ঝাল খায় না তারাও খেতে পারবে, অতটা ঝাল ফিল হয় না। বেশ ভালো খেতে। আর চিকেনটা যেটা দিয়ে ম্যারিনেট করে, আমার মনে হয় একটু স্পাইসি ধারি মশলা দিয়ে করে, বেশ দারুণ খেতে লাগে।
আমার মানে স্টিম momo মানে চিকেন চিজ স্টিম momo যেগুলো হয় তার চেয়ে এটা একটু আলাদা।
একটু না, অনেকটা আলাদা। যারা মোমোটা খেতে ভালো বাসে না তারাও যদি এটা খায় মনে হবে যে না ঠিক আছে খাই আরেকটা। আর কুলফি নিয়ে তো কিছু বলার নেই।
ওয়াও কুলফি মশলা মানে ওয়াও কুলফি।
হ্যাঁ, কেশর পেস্তা নিয়ে এসেছি তোমাদের, আগের দিন বলছিলে খাবে, ওই জন্য নিয়ে এসেছি। আর ওই যে যেসব মুদিখানার জিনিসপত্র আনতে বলেছিল ওটাও নিয়ে গেছি। আর একটা 2 লিটারের থামস আপ, কিন্তু আমার থামস আপটা কোথায়? থামস আপ ছাড়া মোমোটা ঠিক জমে না।
পাশে থামস আপটা পাশে আছে।
যাই হোক, আমার জন্য আরেকটা জিনিসও আছে, এটা তো মা খাবে, কিন্তু আমার জন্য যেটা আছে সেটা হচ্ছে এই যে বিরাটির একটা বিখ্যাত দোকান বিস্কোয়ার, বিস্কোয়ারের রোলটা হচ্ছে ভাই অসাধারণ। এই রোলটা দেখো, ভিতরে পেঁয়াজ টিয়াজ থাকে, ঠিক আছে? আমি আগে কামড় দিই, তারপরে চিকেনটা তোমাদের দেখাবো। বেশ অনেকগুলো চিকেন চাংস থাকে, লাচ্ছা দিয়ে বানানো। এটার দাম নিয়েছে 65। চলো খেয়ে দেখি। এই দেখো এরকম টাইপের চিকেন থাকে, এরকম সাইজ থাকে চিকেনের। আর সত্যি বলতে খিদের পেটে যদি একটা খাও তো ভাই আর দেখতে হবে না। মানে এখন বাজে 9টা, আমি এখন এটা খাচ্ছি, মানে আমাকে মিনিমাম ভাত খেতে হবে 12:30টার সময়, তাও কষ্ট হবে খেতে। তো ঠিক আছে, এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছেও পাঠিয়ে দাও। চলো টাটা।